মাইয়া দুইটা কি তোমার?
সো হ্যালো গাইস, কেমন আছেন?
না না, এর মধ্যে শুধু লালডা আমার,
আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইন্টারেস্টিং একটা ভিডিও দেখাবো,
আর কালাডা?
কালাডা আমার।
আচ্ছা দাদা, আপনি রাতে কোন বউয়ের সাথে থাকেন?
রাতে আমি লালডার সাথে থাকি,
আর কালাডার সাথে থাকেন না?
রাতে কালাডার সাথেও থাকি, ওই একই।
দাদা, দুই দুইটা বউ তুমি কিভাবে পটাইছো?
কোনটা, লালডা না কালাডা রে?
প্রথমে লালডারে কিভাবে পটাইছো ওইটা বলো,
লালডারে টাকা দেখিয়ে পাঠাইছি, কালাডারেও টাকা দিয়ে পাঠাইছি, ওই একই।
আর কালাডারে? ও আচ্ছা, তোমার বউ তোমাকে কেমন ভালোবাসে?
কোনটা, লালডা না কালাডা?
কালাডা।
কালাডা আমার খুব ভালোবাসে,
আর লালডা?
লালডাও আমারে খুব ভালোবাসে, ওই একই।
দাদা, দুইটা বউয়ের জন্য যখন একই উত্তর, তো লালডা কালাডা করে আলাদা উত্তর দেন কে?
কারণ কালাডার সাথে পালিয়ে বিয়ে করছি মন্দিরে,
ও, আর লালডার সাথে?
লালডার সাথেও পালিয়ে বিয়ে করছি মন্দিরে, ওই একই।
আরে দাদা, আপনি আবার লালটা কালাটা শুরু করছেন।
কারণ আমার লাল বাবুটা বিদেশি মাল,
ও, আর কালাডা?
কালাডাও বিদেশি মাল, ওই একই।
আচ্ছা দাদা, তোমার বউয়ের রাগ কেমন?
কোনটা, লালডা না কালাডা?
লালডা।
ওরে বাপরে, লালডা তো নাগিন, কিছু বললেই ফস করে ওঠে।
আর কালাডার?
কালাডাও নাগিন, কিছু বললেই ছোবল মারে, ওই একই।
আরে দাদা, আপনি আবার লালটা কালাটা শুরু করছেন।
কারণ লাল বউটার আমার দুইটা বাচ্চা, কালাডারও দুইটা বাচ্চা, ওই একই।
আর কালাডার? শালা লালটা কালাটা করতে করতে এক চোখ দিয়ে লালটা দেখি, এক চোখ দিয়ে কালাটা দেখি রে।
ও দাদা, এক প্যাকেট সিগারেট দিন তো।
দাদা, সিগারেট তো আপনার জন্য, আপনার বউ দুটোর জন্য কিছু নেন।
কোনটা বউয়ের জন্য, কালাডা না লালডা?
কালাডা।
ধুর, কালাডা সিগারেট খায়,
আর লালডা?
লালটাও সিগারেট খায়।
ধুর দাদা, একে উত্তর হওয়া সত্ত্বেও আলাদা আলাদা উত্তর দেন কেন?
কারণ লালটা যে মদ খায়,
কালাডা?
কালাডাও মদ খায়, ওই একই।
ধুর শালা, একবার কালাডা একবার লালডা, ভাগ এটা থেকে ফাজলামি পাচ্ছিস।
ওরে বাবা, পালাও রে। দাদা, লাল বউটার জন্য 1 কেজি বেগুন আর কালা বউটার জন্য 1 কেজি গাজর দাও তো।
এমন কেন ভাই?
দাদা, অমন ইমরান হাশমির মতো চোখ করে দেখিয়ে কোনো লাভ নেই। কালা বউটার চুলকানি, তাই বেগুন খায় না, ওই জন্য গাজর নিচ্ছি।
ও, আর লালটার জন্য?
লাল ডালও চুলকানি, বেগুন খায় না।
তাহলে ভাই আপনি বেগুন নিচ্ছেন কার জন্য?
আরে হারাম দাদা, মুখ তো চুলকানি নাই, ন্যাংটা দেখাই নাকি, মুই তো বেগুন খাবার পাক।
ওকে ওকে, সরি ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এই দুইটা বউ কি আপনার?
না না, এর মধ্যে লালটা আমার, কালা বউটাও আমার।
আর কালাটা? শালা হারামজাদা, তুই এটি সবজি কিনে যাচ্ছিস না তোর বউ দেখে যাচ্ছিস? এই বেগুন আর এই গাজর দিয়ে তোর ডাঙিয়ে মাথা ফাটে দিই। থাক শালা দেখে।
লালডা কালাডা পালাও।